একদম ইনটেকও থাকে।
দেখেন।
এটা ফরক, লং ফরক, ফরকের গাইড, লং ফরকের গাইড।
আচ্ছা আচ্ছা, একটার দাম ৬,২৮০ টাকা।
এটা তো ইয়েন দেওয়া দেখছেন, এগুলো অনেক হাই প্রাইসে বাইরে সেল হয় বা শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়, কিন্তু আমার এখানে
আর হ্যাঁ, আর এখানে গাড়ির ভিতর পড়বে ৬,২৮০ টাকার প্রোডাক্ট পুরো মনে হয় ১০০ টাকা না ১ টাকা পড়বে।
হ্যাঁ 100 থেকে 150 টাকা, সর্বোচ্চ 200-250 টাকার মতো পড়বে।
আর বিক্রি হয় আচ্ছা,
কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনার 0 থেকে 12 বছর বাচ্চার জ্যাকেট, গেঞ্জি, ফ্রক, হুডি, কোটি, যত আইটেম আছে ভ্যারাইটি, সব ভ্যারাইটিস মিক্স সব।
সব আছে,
ধরেন একটা ভালো মানের আপনার বেবি স্যুট আপনি 11 থেকে 13 হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
সেল করবো
আপনার 28 থেকে 30 টাকা পিস পড়তেছে, তো আপনি তো বিক্রি করবেন না 28 থেকে 30 টাকা, আপনি 100, 150, 200, 250 টাকা সেল করবেন ম্যাক্সিমাম মাল নিয়ে। 30 থেকে 40 হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন।
৫ দিনে বিক্রি করবেন, অল্প লাভে সেল করেন।
হ্যাঁ, দ্রুত সেল করেন আপনি, একটু কমিয়ে দ্রুত সেল করেন, আবার একটা গাইড নেন। 280 থেকে 300 পিসের মতো থাকবে।
কত টাকা পিস পড়ে?
এটা পিস পরে আপনার 110 টাকা থেকে 120 টাকার মতো পড়ে যায়, পিসই পড়ে যায় এটা।
পিস পড়ে যায়।
হ্যাঁ, এটা 400-500 টাকা মাল বিক্রি করা যাবে এটা পিস।
ভালো আইটেম আর কি, যারা একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ম্যাক্সিমাম মালই আপনি 400-500 টাকা বিক্রি করবেন। তা আপনি muffler, hoodie, ladies item, frock, আপনার বেলভেট, মানে যত রকমের আইটেম আছে যাবতীয়, পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সব আইটেম কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল।
আপনারা জাস্ট ভাইকে বলবেন, ভাই আমি ব্যবসা করব জ্যাকেট নিয়ে, ছোটদের বড়দের ব্যবসা করবো কাঁথা নিয়ে বা কম্বল নিয়ে, ভাই কিন্তু আপনাকে সেটা দেখিয়ে দেবে। যেমন কি ভাই?
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আমরা 25 থেকে 26 হাজার টাকার মধ্যে এই গাড়িটা সেল করি।
কয় পিস আছে এখানে ভাই?
এটার মধ্যে 180 থেকে 190 পিস হয়। আপনারা ভিডিও দেখে অতি উৎসাহিত হয়ে কম দামে মাল নিতে 20 টাকা 25 টাকা মাল নিতে আসেন, আইসা দেখেন যে দাম বেশি। আসলেই মাল যেগুলা ভালো ওগুলা রেট একটু বেশি, 25-30 টাকায় কোনো মাল হয় না, ওগুলা সেলও করা যায় না।
ওগুলো সেলও করা যায় না ভাই।
ঠিক লেডিস ফ্যাশন কোট, অনেকে কিন্তু ফ্যাশন কোট চায়।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কতটা কোয়ালিটি কতটা সুন্দর, আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটাও কিন্তু শোরুমের জন্য, শোরুমে সেল করার জন্য চান, মানে শোরুমের জন্য কিন্তু আজকে স্পেশাল ভাবে আমি দেখাইতেছি যে প্রিমিয়াম কিছু আইটেমও আমাদের কাছে আছে।
ওকে,
সবাই মনে করে যে 5-10 হাজার টাকার মধ্যে আইটেম অ্যাভেলেবেল, আর কোনো আইটেম নাই।
হ্যাঁ
আসলে প্রিমিয়াম লেভেলেও আপনার 35,000 টাকা পর্যন্ত মাল কিন্তু আমার কাছে আছে।
আপনি যেটা বললেন, হুম হুম হুম,
এটা হচ্ছে বড়দের জ্যাকেট, এটা আমরা সেল করতেছি। দেখেন কতটা প্রিমিয়াম, একদম ফ্রেশ।
ওকে,
মানে আমার এখানে ফ্রেশ মালগুলাই বেশি পাবেন আপনি, একদম ফ্রেশ মাল যেগুলা ওগুলা বেশি পাবেন, ফ্রেশ কোয়ালিটির মালটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো রেঞ্জ কেমন শুরু হয়েছে ভাই?
এটা আমার এখানে 15 থেকে 17 হাজার টাকা পর্যন্ত। আর আমার বেশিরভাগই হচ্ছে রিপিট কাস্টমার, যারা একবার নিতেছে তারা আবার রিপিট হইতেছে।
আচ্ছা আচ্ছা
আর আমি ওই মালগুলাই সেল করি যে মালগুলা নিলে আমার কাস্টমার গুলো আবার রিপিট হবে আমার কাছে।
আচ্ছা, রিপিট আসে, ইয়েস।
ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা হচ্ছে আমি এখানে করতেছি, সবসময় ব্যবসা করব। যে আমার থেকে যে মাল নিছে উনি প্রফিটের জন্য নিতেছে, উনি নিয়ে প্রফিট করবে, ওনাকে ওইভাবেই ভালো করে গুছায় মাল দিতে হবে, প্রফিট করে যাতে আবার আসতে পারে। ঠিক কথা, এটাতে লেপ, তারপর ভেলভেট, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম দেখেন একদম ফ্রেশ দেখাই যাচ্ছে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, কয় পিস আছে ভাই এখানে?
এটা 35 থেকে 40 পিস পড়ে এটার মধ্যে।
35 থেকে 40 পিস। কেমন দাম হতে পারে?
এটা আমরা 18 থেকে 20 হাজার টাকার মধ্যে এখন সেল।
আচ্ছা,
লেডিস কালেকশন চান, ভালো মানের লেডিস কালেকশন, তো তাদের জন্য দেখেন একটা খোলা মাল আছে, দেখি একটু দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখা যায় খোলা বলতে উপর থেকে যতটুকু খুলে দেখানো যায়। দেখেন এগুলা উলের, এগুলো উলের, এটার মধ্যে আপনার 280 পিসের মতো পড়ে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা ফ্রেশ কোয়ালিটি মাল, দোয়েল সর্বোচ্চ কোয়ালিটি মাল এটা।
হুম হুম হুম,
এটা আমরা 9.5 থেকে 11,000 টাকা। তিনটা কোয়ালিটি আছে, আমরা এই দামে সেল করতেছি।
হুম, ওকে।
জি, ফুলাতা গেঞ্জি, সুইপ শার্ট, হুডি না, এটা সুইপ শার্ট, গোল গলা গেঞ্জি যেটা।
ওটা হুডি গেঞ্জি নাকি সুইপ শার্ট? সুইপ শার্ট, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কেমন ভাই বলেন তো ভাই, কয় পিস আছে?
এটাতে থাকবে আপনার 250 থেকে 300 পিসের মধ্যে, মানে এর মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা ধারণা দিতেছি যে এটার মধ্যেই থাকবে এটা।
ওকে, কেমন দাম পড়বে ভাই বলেন তো?
হুডি আপনার সুইপ শার্ট আমরা বিক্রি করতেছি 9,000 টাকা থেকে 11,000 টাকা পর্যন্ত।
9,000 টাকা থেকে 11,000 টাকা।
11,000, 250 থেকে 260 পিসের মধ্যে হবে।
কত করে পিস পড়ে?
নতুন আছেন যারা, পুরান তো তারা জানেনি, নতুন যারা আছেন এটাতে পড়বে কোটিটা হচ্ছে বেস্ট, আপনার এতটুকু যেটা হাফ পড়বে, জ্যাকেটের হাফ যেটা বেস্ট বা কোটি, এটা আপনার 250 থেকে 260 পিস পড়বে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 15 থেকে 17,000 টাকা। তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি। এক পিস দাম কেমন পড়তে পারে ভাই?
এটা এক পিসের দাম পড়তেছে আপনার 56 থেকে 60 টাকার মধ্যে।
আর বিক্রি হবে মিনিমাম তো 200-150 টাকা বিক্রি হয়ে।
হ্যাঁ, 200, 250, 300 টাকার মধ্যে বিক্রি। উদ্দেশ্যে যারা প্রবাসী ভাই আছেন, মানে অনেকেই আছে, আমার কাস্টমার কিন্তু অনেক আছে প্রবাসী, ওনারা থেকে যে এইখানে বেকার কিছু ভাই ব্রাদার আছে বা ওনার ভাই এখানে বেকার, আমার থেকে উনি সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তো আমার থেকে মাল ক্রয় করে ওনার ভাইকে দিয়ে উনি সেল করাচ্ছে।
হুম হুম, মাশাআল্লাহ।
তো এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ, আমি বলবো আপনার উদ্যোগ নেন, এটা বেকার না থেকে আপনারা এই উদ্যোগগুলো নেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো উদ্যোগ।
আপনার মাধ্যমে 2-3 জন লোক কর্মসংস্থান তৈরি হবে এবং কিছুটা প্রফিটও হবে।
জি, কর্মসংস্থান তৈরি হোক, বেকার না থেকে আপনার একটা কাজে থাকলেন, ব্যস্ত থাকলেন, কাজের মধ্যে থাকলেন, ব্যবসা ভালো জিনিস, ব্যবসা হচ্ছে আপনার নবীর সুন্নত, ভালো জিনিস, আপনার ব্যবসা করেন, এটা করে একটা ব্যস্ত থাকেন, ব্যবসার মধ্যে ব্যস্ত থাকেন।
হুম, আজকে পুরো ভিডিওতে কথা বলে সোহান ভাই। আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সোহান ভাইকে কিন্তু খুব ভালো লাগছে। সোহান ভাই, এই শার্ট কোত্থেকে ক্রয় করছেন ভাই?
ভাই এটা আমার গাইডের শার্ট, নিজের গাইডের শার্ট।
আপনারা এই যে গাইড বিক্রি করেন, এই গাইডের শার্ট এটা?
জি জি, এটা আমরা এখন শীতে তো শীতের প্রোডাক্ট বিক্রি করতেছি, গরমে আমরা গরমের প্রোডাক্ট যেমন এই যে শার্ট আছে, গেঞ্জি আছে, তারপর আমরা হিজাব বিক্রি করি, আপনার পর্দার গাইড আছে, মিক্সার আছে, ভ্যারাইটি সব ব্যাগের গাইড আছে আলাদা।
আচ্ছা,
গরমে আমরা এগুলা বিক্রি করি। আর এখন হচ্ছে শীতের কালেকশন।
মানে গাইড বলতে কি আপনারা বিদেশি যেগুলো প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো আপনারা কম দামে এখানে সেল করেন, পুরাতন যত প্রকার বিদেশি প্রোডাক্ট সকল প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ, যত রকমের আইটেম আছে গরমে গরমের আইটেম সেল করি, আর শীতে সব রকমের ভ্যারাইটিস আইটেম সেল করি শীতে।
এই যে শার্টটা গায়ে দিয়েছেন, এটা আপনার গাইডের শার্ট, এটাকে বলতে পারবেন যে এটা পুরাতন শার্ট, ইউজ করা শার্ট।
হ্যাঁ, এটা আমার গাইডের শার্ট। না, এটা কেউ বলতে পারবে না, মানে দেখলে তো ওইভাবে বোঝা যায় না, কিন্তু আসলে তো হালকা ইউজ করা এগুলা।
ইয়েস, আমি দর্শকদের বলে রাখি, অনেকে জানে না বিষয়টা। এই যে গাইডের প্রোডাক্টগুলো, শীতকালীন যে প্রোডাক্টগুলো, ঢাকা শহর বলেন, উত্তরবঙ্গে, রংপুর বলেন, দিনাজপুর খুব শীত পড়ে, ওই সকল অঞ্চলে এগুলো প্রোডাক্ট সেল হয়, আমরা নিজেরা কিন্তু ক্রয় করে থাকি। এগুলো কিন্তু বেগম বাজারের পুরাতন প্রোডাক্ট না যে বাংলাদেশে ইউজ হয়েছে ওগুলো সেল হচ্ছে, এগুলো কিন্তু না, করার মতো না, কোয়ালিটি থাকে না।
না, ওগুলো তো পরার মতো না, আপনার কোয়ালিটিও থাকে না ওগুলা, কিন্তু এগুলাতে কোয়ালিটি থাকে। ওরা ওয়ান টাইম ইউজ করে বা কিছুদিন পরে তারপর এগুলা ওয়াশ করে আসে, একদম ফ্রেশ কোয়ালিটি। আপনি দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি।
কিন্তু বিক্রি করে। অর্থাৎ ঢাকা সদরঘাটে এসে ফোন করলে ভাই লোক রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, ঢাকা সদরঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ফার্স্ট টার্মিনাল যেটা বলা হয়, ফার্স্ট টার্মিনাল ওখানে আসবেন, লেডিস ওয়ার্কার সরকার রয়েছে, তারা এখানে এসে ফোন দিবেন, ভাই লোক রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, ফার্স্ট টার্মিনাল এসে।
ভাই একটু আগে মনে হয় নরসিংদী থেকে এক ভাই আসলো আর কি, এই মালটা নিয়েছে না, উনি কি বারবার মাল নেয়?
জি, হ্যাঁ, উনি রিপিট কাস্টমার আমাদের।
আচ্ছা আচ্ছা,
উনি এখানে আসছে, উনি এই যে মালটা নাম লিখে গেছে কেন, উনি মালটা চয়েস করছে, মানে উনি লিখতে চান, আমি লেখাইছি ওনাকে নামটা, যে আপনি না দেখেন, এই যে একটা বেবি শুট আইটেম উনি নিচ্ছে, হ্যাঁ এটা উনি পছন্দ করছে।
হ্যাঁ, যেহেতু দেখতেছে সব সেম দেখা যায়। আচ্ছা হুম হুম হুম
দেখেন কি সুন্দর চমৎকার একটা এ গ্রেডের বেবি শুট।
আচ্ছা আচ্ছা
তো এটা আমি ওনাকে ফোর্স করছি যে আপনি নামটা লেখেন, যে আপনি গিয়ে দেখবেন যে এই মালটি আপনি পাইতেছেন কিনা।
ওকে,
যদিও উনি লিখতে চান, আমি নিজ থেকে এটা জোর করে ওনাকে লেখাইছি যে এটা পান কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এখানে কয় পিস আছে ভাই?
এটা 420 থেকে 430 পিসের মতো পড়ে এই গ্রেডের একটা বেবি শুট এটা।
আচ্ছা, উনি কি নতুন ব্যবসায়ী না পুরাতন ব্যবসায়ী?
হ্যাঁ, উনি আমার পুরান ব্যবসায়ী, উনি একবার নিছে আর এটা ওনার সেকেন্ড টাইম উনি নিতেছে, বারবার মাল নিচ্ছে।
বারবার মাল নিচ্ছে। ওনার কাছে কেমন দাম ধরেছেন বলে দেন তো ভাই দর্শকদের উদ্দেশ্যে, আজকের রেটটা কেমন?
এটা ভালো মানের একটা বেবি শুট, আমরা এটা 13,000 টাকা বিক্রি করছি।
13,000 টাকা কয় পিস রয়েছে?
420 পিস রয়েছে, এটা 28 টাকা থেকে 30 পিস।
420 পিস। ভাই আমি 13,000 টাকার এই গাইডটা নিয়ে গিয়ে কেমন সেল করতে পারবো? মিনিমাম কত টাকা
13,000 টাকার এই গাইডটা নিয়ে আপনি মিনিমাম ইনশাল্লাহ আশাবাদী 30,000 টাকার মতো আপনি 30 থেকে 35,000 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন? মিনিমাম আপনার 15,000 টাকা লাভ হবে।
হ্যাঁ, 15 থেকে 20,000 টাকার মতো আপনার লাভ। আর
যেহেতু ভাই নিয়েছে ইনশাল্লাহ সেল করবে ভাই। আর কিছু গাইড দেখেন, গাইড দেখেন ভাই, অনেক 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 কালেকশন।
ভাই আজকে আমরা কিছু আনকমন আইটেম নিয়ে আসছি, দেখেন আপনাকে দেখাই রবিউল ভাই। আনকমন গাইড হচ্ছে যে যারা শোরুমে, এটা হচ্ছে শোরুমে যারা লেডিস আইটেম সেল করে তাদের জন্য।
এটা কি ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা হুম ও আচ্ছা আচ্ছা হুম হুম
দেখেন একদম ইনটেক, দেখেন এই যে একদম ইনটেক, এগুলো অনেক আছে, অনেক সময় নন ইউজ আছে, দেখেন কতটা একদম ইনটেকও থাকে।
দেখেন।
এটা ফরক, লং ফরক, ফরকের গাইড, লং ফরকের গাইড।
আচ্ছা আচ্ছা, একটার দাম 6,280 টাকা।
এটা তো ইয়েন দেওয়া, দেখছেন এগুলো অনেক হাই প্রাইসে বাইরে সেল হয় বা শোরুমে অনেক হাই প্রাইসে সেল হয়, কিন্তু আমার এখানে
আর হ্যাঁ, আর এখানে গাড়ির ভিতর পড়বে 6,280 টাকার প্রোডাক্ট পুরো মনে হয় 100 টাকা না 1 টাকা পড়বে।
হ্যাঁ 100 থেকে 150 টাকা, সর্বোচ্চ 200-250 টাকার মতো পড়বে।
আর বিক্রি হয়।
কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি, আমরা 25 থেকে 26,000 টাকার মধ্যে এই গাইডটা সেল করি।
আচ্ছা, কয় পিস আছে এখানে ভাই?
এটার মধ্যে 180 থেকে 190 পিস হয়,
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই মানে খুবই হাই কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা শোরুমে সেল করতে চান লং ফ্রক শোরুমে সেল করতে চান তাদের জন্য।
আচ্ছা
আরেকটা শোরুমে যারা সেল করতে চান লেডিস আইটেম, তাদেরকে দেখাই আজকে নতুন একটা গাইড দেখাই ভাই।
হুম
দেখেন একটু দেখাইতেছি আমি এখান থেকে, লেডিস ফ্যাশন কোট।
আচ্ছা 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 হুম হুম ওকে
অনেকে কিন্তু ফ্যাশন কোট চায়, দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কতটা কোয়ালিটি কতটা সুন্দর, আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, শোরুমের জন্য না ভাই, হাই কোয়ালিটি মাল।
এটাও কিন্তু শোরুমের জন্য হাই কোয়ালিটি মাল, প্রিমিয়াম প্রিমিয়াম কিছু আপনি দেখেন কত ফ্রেশ।
আজকে ভিডিওতে হাই কোয়ালিটি দেখাবো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ
যারা অলরেডি ব্যবসা করতেছে, পুরাতন ব্যবসাদের জন্য আজকে ভিডিওটা, নতুন যারা আছে তারা আসেন, কিন্তু অনেক
হ্যাঁ, নতুনরা আসবেন, কিন্তু পুরানরা যারা ভালো কোয়ালিটি মাল চান এটা তাদের জন্য, যে প্রিমিয়াম কোয়ালিটি শোরুমে কি করা যায়।
খুঁজতেছেন Dhaka সদরঘাট যারা আসবেন, আমার কথা হচ্ছে ঢাকা সদরঘাট আসবেন, সোহান ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন, কারণ কি উনি কিন্তু ওইরকম ঢেলে ঢেলে বলতেছে না যে এটা 20 টাকা 25 টাকা, ভালো কোয়ালিটি দেখাচ্ছে, দেখার জন্য লোক আপনার আসতে হবে।
জি হ্যাঁ অবশ্যই। না, ভালো মাল আপনার কখনই 20 টাকা 25 টাকা হবে না। আপনারা ভিডিও দেখে অতি উৎসাহিত হয়ে কম দামে মাল নিতে 20 টাকা 25 টাকা মাল নিতে আসেন, আইসা দেখেন যে দাম বেশি। আসলেই মাল যেগুলা ভালো ওগুলা রেট একটু বেশি, 25-30 টাকায় কোনো মাল হয় না, ওগুলা সেলও করা যায় না।
ওগুলো সেলও করা যায় না ভাই। দেখেন পুরো দেখেন।
ভালো আইটেম অবশ্যই রেট বেশি হবে, আপনি সেলও করবেন বেশি।
আচ্ছা এটা কত ভাই? এটা কত, কয় পিস আছে?
এটার মধ্যে আপনার 200 থেকে 220 পিসের মতো পড়বে।
200 থেকে 220 পিস।
হ্যাঁ, এটা ফ্যাশন কোট, সব কোট থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, রেঞ্জ কেমন রেঞ্জটা কেমন?
এটা 22 থেকে 26 হাজার টাকার মধ্যে তিনটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই দেখেন, এটা সর্বোচ্চ একটা কোয়ালিটি, যারা শোরুমের জন্য হাই কোয়ালিটি জ্যাকেট।
কোরিয়া নাকি ভাই?
হ্যাঁ, কোরিয়া। এই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে এটার মধ্যে।
কোরিয়া। আচ্ছা আচ্ছা, কোরিয়া থেকে এভাবে আসছে। তো অনেক সময় সিল, এটা কিসের সিল ভাই?
হ্যাঁ, কোরিয়া থেকে।
মানে মানে
আচ্ছা, এটা হচ্ছে একটা গরু, এই সিলটা হচ্ছে মার্কা, মানে মালটা চেনার জন্য।
অনেকে পুরাতন ব্যবসায়ীরা সিল দেখলে চেনে আর কি।
এটা এই যে, হ্যাঁ, সিল দেখলে চিনে। দেখেন এটা গরু দেওয়া, মানে গরুর মাথা। এটা আমরা গরুর মার্কা বা গরুর মাথা বলি, যে এই বেলটার নাম হচ্ছে এটা।
হ্যাঁ ওকে
তো এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট, যারা সর্বোচ্চ কোয়ালিটি যে শোরুমে সেল করার জন্য চান, মানে শোরুমের জন্য কিন্তু আজকে স্পেশাল ভাবে আমি দেখাইতেছি যে প্রিমিয়াম কিছু আইটেমও আমাদের কাছে আছে।
ওকে,
সবাই মনে করে যে 5-10 হাজার টাকার মধ্যে আইটেম অ্যাভেলেবেল, আর কোনো আইটেম নাই।
হ্যাঁ
আসলে প্রিমিয়াম লেভেলেও আপনার 35,000 টাকা পর্যন্ত মাল কিন্তু আমার কাছে আছে।
আপনি যেটা বললেন যে অনেক জেলা শহরে, ঢাকা শহরের ভিতরে অনেক বড় শোরুম ব্যবসায়ীরা যারা রয়েছে, তারা মাল নিয়ে এ গ্রেড মাল ওনাদের শোরুমে বিক্রি করে, সি গ্রেড বি গ্রেড তাদের শোরুমের সামনে, সামনের দোকানের সামনে বিক্রি করতেছে, এরকম অনেক ব্যবসায়ী রয়েছে।
এটা হচ্ছে বড়দের জ্যাকেট। ওইটা আলাদা করে, হ্যাঁ, শোরুমের সামনে ঢেলে ওনারা বিক্রি করে। অনেক আছে
মাশাআল্লাহ ভাই, এগুলো কেমন রেঞ্জ বলে জানতে ভাই?
এগুলো 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত আমার কাছে আছে রেঞ্জ।
ওকে, আর এটা কি ঘোড়া মার্কা নাকি এটা না সিংহ মার্কা?
এটা হচ্ছে রয়্যাল লায়ন।
রয়্যাল।
হ্যাঁ, এটা হচ্ছে হুডি গেঞ্জি, এটাও খুব ভালো মানের একটা হুডি গেঞ্জি।
হুম হুম হুম
এটা আমরা সেল করতেছি, দেখেন কতটা প্রিমিয়াম, একদম ফ্রেশ।
ওকে,
মানে আমার এখানে ফ্রেশ মালগুলাই বেশি পাবেন আপনি, একদম ফ্রেশ মাল যেগুলা ওগুলা বেশি পাবেন, ফ্রেশ কোয়ালিটির মালটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো রেঞ্জ কেমন শুরু হয়েছে ভাই?
এটা আমার এখানে 15 থেকে 17 হাজার টাকা পর্যন্ত আছে।
15 থেকে 17,000 টাকা আসলে।
বাচ্চাদের একটা আইটেম দেখাই আমি, প্রিমিয়াম কোয়ালিটি।
চলেন ভাই।
দেখেন এই যে নিচের মালটা দেখেন, শোরুমের জন্য কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ।
আচ্ছা
এই যে কাপড়গুলো দেখেন, এবং ফুলা ফুলা জ্যাকেট যেগুলো ওই যে হাই রেঞ্জে সেল করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা সর্বোচ্চ কোয়ালিটির জ্যাকেট, এটার উপরে আর কোনো জ্যাকেট নাই বাচ্চাদের।
ওকে। এগুলো কেমন পড়ে ভাই?
এটা 35,000 টাকা ফিক্সড প্রাইস।
এত টাকা ভাই?
হ্যাঁ, এত টাকা এটা সেলও করতে পারবে।
কেন ভাই?
আর আপনি দেখেন কোয়ালিটি দেখেন কতটা ফ্রেশ।
35,000 টাকা যদি হয় তাহলে সেল করবে কি 70,000 টাকা মিনিমাম করা যাবে কিনা?
হ্যাঁ, মিনিমাম ইনশাল্লাহ আর ভালো সেল করা যাবে এটা।
এটা কয় পিস আছে ভাই? কয় পিস আছে? কয় পিস আছে?
এটা 280 থেকে 300 পিসের মতো থাকবে।
তাহলে কত টাকা পিস পড়ে?
এটা পিস পরে আপনার 110 টাকা থেকে 120 টাকার মতো পড়ে যায়, পিসই পড়ে যায় এটা।
পিস পড়ে যায়।
হ্যাঁ, এটা 400-500 টাকা মাল বিক্রি করা যাবে এটা পিস।
ভালো আইটেম আর কি, যারা একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ম্যাক্সিমাম মালই আপনি 400-500 টাকা বিক্রি করবেন, তারপরে আপনি বাছাই করে আপনার মতো করে বিক্রি করবেন।
আজকের ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ, মানে বেশিরভাগ মূলত যারা সদরঘাটে ভিডিওগুলো দেখে তারা মনে করে যে পিস পরে 20 টাকা, 30 টাকা, 25 টাকা, কিন্তু আজকে ভিডিওটা শোরুম ব্যবসায়ীদেরকে দেখার অনুরোধ রইল। আপনারা যারা ব্যবসা, অনেকে কিন্তু কিনে ব্যবসা করতেছে শোরুম ব্যবসায়ীরা।
হ্যাঁ, অনেকে কিনতেছে, আর আমার বেশিরভাগই হচ্ছে রিপিট কাস্টমার, যারা একবার নিতেছে তারা আবার রিপিট হইতেছে।
আচ্ছা আচ্ছা
আর আমি ওই মালগুলাই সেল করি যে মালগুলা নিলে আমার কাস্টমার গুলো আবার রিপিট হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, রিপিট আসে, ইয়েস
ব্যবসা কিন্তু একদিনের না, ব্যবসা হচ্ছে আমি এখানে করতেছি, সবসময় ব্যবসা করব। যে আমার থেকে যে মাল নিছে উনি প্রফিটের জন্য নিতেছে, উনি নিয়ে প্রফিট করবে, ওনাকে ওইভাবেই ভালো করে গুছায় মাল দিতে হবে, প্রফিট করে যাতে আবার আসতে পারে। তো এটা হচ্ছে ব্যবসা, যখন উনি বারবার রিপিট আমার কাছে আসবে।
ইয়েস।
একবার আসলো আমি বিক্রি করলাম, এটা কিন্তু ব্যবসা হলো না।
তারপর কোনটা দেখাবেন ভাই?
কিছু কাঁথা কালেকশন দেখাই।
এসআর, এসআর নাকি বলা এটা?
হ্যাঁ, এটা কোরিয়ান এসআর কাঁথা দেখাই, দেখেন একটা, হ্যাঁ ভালো কোয়ালিটি কাঁথা।
হুম, কাঁথা না ভাই? হুম হুম হুম।
এটাতে লেপ, তারপর ভেলভেট, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম দেখেন একদম ফ্রেশ দেখাই যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, কয় পিস আছে ভাই এখানে?
এটা 35 থেকে 40 পিস পড়ে এটার মধ্যে।
35 থেকে 40 পিস। কেমন দাম হতে পারে?
এটা আমরা 18 থেকে 20 হাজার টাকার মধ্যে এখন সেল করতেছি।
আচ্ছা, দর্শকদেরকে বলে রাখি ভাই যে রেটটা বলতেছে, আপনারা তো আমি এর আগে বলেছি পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন, যেহেতু ওনারা কিন্তু মানে এক ধরনের হিউজ কালেকশন নিজেরাই কিন্তু মাল সংগ্রহ করে, যেহেতু এত বড় একটা গোডাউনের প্রোডাক্ট, যারা নিতে চান কমে পাবেন, এটা শিওর কিনা ভাই বলেন তো?
জি জি, হিউজ কালেকশন আছে। এটা 100% শিওর, কারণ আমি সরাসরি ইম্পোর্টার যিনি ইম্পোর্ট করে এটা নিয়ে আসছে, সরাসরি ওনার থেকে কালেক্ট করতেছি। তো বেশি প্রাইসে কিন্তু সেল হওয়ার কোনো ইয়ে নেই।
আচ্ছা,
আমি সর্বোচ্চ, যেটা সর্বোচ্চ পরিমাণে মানে সেল করা যায় একদম ইয়েতে, সীমিত রেটে সেল করা যায়, আমি কিন্তু ওইটাই সেল করতেছি, যে একদম সীমিত রেটে সেল করা যায়, সীমিত রেঞ্জে।
ইনশাআল্লাহ ভাই। না, যেহেতু আপনি বলতেছেন যে এই গাড়িটা 15 থেকে 17,000 টাকার ভিতরে যখন বলতেছেন, অনেকে কনফিউজ হচ্ছে 17,000 না 15,000 টাকা, এর জন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি, বলেন।
জি জি, আচ্ছা এটা আমি ক্লিয়ার করে দিই, 17 না 15,000 টাকা, 15,000 টাকাও একটা আছে, 16,000ও আছে, 17,000 আছে।
আচ্ছা,
কারণ আমাদের কাছে আইটেম এভেলেবেল হচ্ছে চারটা দেশের, কোরিয়া, জাপান, তাইওয়ান, চায়না।
হুম,
তো চারটা দেশের প্রোডাক্টই কিন্তু আছে। তা আপনি ওই যে বলবেন যে 15 থেকে 17 কেন বলতেছি, কারণ এক একটা প্রোডাক্ট তো এক এক রকম।
ইয়েস,
এই জন্য আমি একটা ধারণা দিতেছি, বেসিক ধারণা। আপনি আসেন আমার দোকানে বা আপনি কলে আমার থেকে বিস্তারিত জানেন, এরপরে আপনি ধারণা নিয়ে মালটা ক্রয় করেন।
হুম,
যে আমি যেটা বলতেছি যে 17,000, ওটা কিন্তু 17,000ই না, কিন্তু একটা রেঞ্জ দিলাম, আপনাকে ধারণা দিলাম, এর মধ্যেই আছে।
ইয়েস। কোনটা তারপরে কোনটা দেখান ভাই? দোয়েল আছে দেখতেছি।
হ্যাঁ, দোয়েল আছে, এগুলো ভালো মার্কা, এগুলো সোয়েটার, যারা লেডিস কালেকশন চান, ভালো মানের লেডিস কালেকশন, তো তাদের জন্য দেখেন একটা খোলা মাল আছে, দেখি একটু দেখাই।
হুম হুম হুম, সোয়েটারের। হুম, আচ্ছা আচ্ছা,
দেখা যায় খোলা বলতে উপর থেকে যতটুকু খুলে দেখানো যায়। দেখেন এগুলা উলের, এগুলো উলের, এটার মধ্যে আপনার 280 পিসের মতো পড়ে।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা ফ্রেশ কোয়ালিটি মাল, দোয়েল সর্বোচ্চ কোয়ালিটি মাল এটা।
হুম হুম হুম
এটা আমরা 9.5 থেকে 11,000 টাকা, তিনটা কোয়ালিটি আছে, আমরা এটা আমি সেল করতেছি।
হুম, ওকে। তারপরে ভাই দেখি আরো আস্তে আস্তে দেখি, মাল কিন্তু অনেক রয়েছে।
হ্যাঁ, অনেক রয়েছে।
আর যারা নতুন রয়েছে তারা সরাসরি দোকানে আসেন ভাই, দোকানে আসলে বুঝতে পারবেন। তারপরে এটা ভাই, এদিকে ভাই ফুলাতা গেঞ্জি, ফুলাতা হুডি গেঞ্জি নাকি সুইপ শার্ট?
দেখেন গেঞ্জির গাইড রয়েছে, এখানে একটা গেঞ্জি দেখাই, সুইফট শার্ট। জি, ফুলাতা গেঞ্জি, সুইফট শার্ট, হুডি না, এটা সুইফট শার্ট, গোল গলা গেঞ্জি যেটা।
সুইপ শার্ট, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কেমন ভাই বলেন তো ভাই, কয় পিস আছে?
এটাতে থাকবে আপনার 250 থেকে 300 পিসের মধ্যে, মানে এর মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা ধারণা দিতেছি যে এটার মধ্যেই থাকবে এটা।
ওকে, কেমন দাম পড়বে ভাই বলেন তো?
হুডি আপনার সুইফট শার্ট আমরা বিক্রি করতেছি 9,000 টাকা থেকে 11,000 টাকা পর্যন্ত, 11,000 টাকা পর্যন্ত।
9,000 টাকা থেকে 11,000 টাকা। সোহান ভাই, এখানে পিছনে কিসের কাটা তো ভাই বলেন তো?
এগুলা সব হচ্ছে জ্যাকেট, কোটি, muffler, hoodie, ladies item, frock, আপনার বেলভেট, মানে যত রকমের আইটেম আছে যাবতীয়, পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সব আইটেম কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল।
আপনারা জাস্ট ভাইকে বলবেন ভাই আমি ব্যবসা করব জ্যাকেট নিয়ে, ছোটদের বড়দের ব্যবসা করবো কাঁথা নিয়ে বা কম্বল নিয়ে, ভাই কিন্তু আপনাকে সেটা দেখিয়ে দেবে। যেমন একটা উদাহরণ দেন ভাই, তাহলে এটা কি ছিল ভাই?
হ্যাঁ, এটা যেমন একটা কাঁথার একটা জ্যাকেটের গাইড, এটা একটা জ্যাকেট আছে এখানে, এখানে কাঁথা আছে, এখানে আপনি যে জ্যাকেট পাবেন, বেবি স্যুট পাবেন।
হুম হুম, তারপরে ওকে
দেখেন এই যে হাই কোয়ালিটি জ্যাকেট আছে এখানে, প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট গুলো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম
লেডিস এই যে ভেলভেটের আইটেম আছে, আপনার এই যে দেখেন ভালো একদম ফ্রেশ কম্বল আছে, ফ্রেশ কম্বলের গাইড আছে, এই যে কাঁথার গাইড আছে।
ফ্রেশ কম্বল। ওকে, কাঁথার গার্ড।
জি, এই যে দেখেন গেঞ্জি আছে, এখানে গেঞ্জি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখানে আপনার লেপ তোষক, ওই যে কম্বল যেটা সব মিক্স ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা,
ভালো মানের এই যে জ্যাকেটের গাইড আছে, বাচ্চাদের জ্যাকেট, ভালো মানের বাচ্চাদের জ্যাকেটের গাইড আছে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলা।
এটা তো খুবই সুন্দর সুন্দর ভাই। ওকে, তারপরে এই সাইডে কি রয়েছে?
তারপর দেখেন এই যে এখানে কোটি আছে, এখানে কোটি আছে, সুন্দর মানে কোটি, এগুলো হাফ কোটি যেগুলা মেন্স এর কোটি।
এখানে কি রয়েছে? কোটি। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই একটা, এটা রেটটা বলে দেন ভাই, কয় পিস আছে, কেমন সেল হয়, কেমন, নতুনদের জন্য একটা আইডিয়া দিবেন।
এটা 250 থেকে 260 পিসের মধ্যে হবে।
কত করে পিস পড়ে?
নতুন আছেন যারা, পুরান তো তারা জানেনই, নতুন যারা আছেন এটাতে পড়বে কোটিটা হচ্ছে বেস্ট আপনার এতটুকু, যেটা হাফ পড়বে জ্যাকেটের হাফ, যেটা বেস্ট বা কোটি, এটা আপনার 250 থেকে 260 পিস পড়বে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 15 থেকে 17 হাজার টাকা। তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি। এক পিস দাম কেমন পড়তে পারে ভাই?
এটা এক পিসের দাম পড়তেছে আপনার 56 থেকে 60 টাকার মধ্যে।
আর বিক্রি হবে মিনিমাম তো 200-150 টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ, 200, 250, 300 টাকার মধ্যে বিক্রি হবে ম্যাক্সিমাম মালই।
তারপরে ভাই এদিক কোন দিক যাবো? মাল তো সব আপনাদেরই সব মাল না ভাই?
জি জি, আমাদের সব মাল।
আর এটা ঘোড়া।
আর আমি আরেকটা কথা বলতে চাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা প্রবাসী ভাই আছেন, মানে অনেকেই আছে, আমার কাস্টমার কিন্তু অনেক আছে প্রবাসী, ওনারা থেকে যে এইখানে বেকার কিছু ভাই ব্রাদার আছে বা ওনার ভাই এখানে বেকার, আমার থেকে উনি সরাসরি ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তো আমার থেকে মাল ক্রয় করে ওনার ভাইকে দিয়ে উনি সেল করাচ্ছে।
হুম হুম। মাশাআল্লাহ।
তো এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ, আমি বলবো আপনার উদ্যোগ নেন, এটা বেকার না থেকে আপনারা এই উদ্যোগগুলো নেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো উদ্যোগ।
হ্যাঁ, আপনার মাধ্যমে 2-3 জন লোক কর্মসংস্থান তৈরি হবে এবং কিছুটা প্রফিটও হবে।
জি, কর্মসংস্থান তৈরি হোক, বেকার না থেকে আপনার একটা কাজে থাকলেন, ব্যস্ত থাকলেন, কাজের মধ্যে থাকলেন, ব্যবসা ভালো জিনিস, ব্যবসা হচ্ছে আপনার নবীর সুন্নত, ভালো জিনিস, আপনার ব্যবসা করেন, এটা করে একটা ব্যস্ত থাকেন, ব্যবসার মধ্যে ব্যস্ত থাকেন, ভালো সময়টা পার করেন।
হুম। আপনি তিনটা গাইড, দুইটা গাইড নিয়ে দেখেন, দুইটা গাইড 30,000 টাকার ভিতরে কিন্তু ভালো একটা গাইড হয়ে যাবে,
জি জি, আপনি 30 থেকে 40,000 টাকা বাজেট করলে দুইটা গাইড নিয়ে আপনি ভালো পরিমাণে সেল করতে পারবেন। তবে নতুন যারা, তারা একটু ভালো মানের মালটা নেন, কারণ আপনারা যদি একটু কম রেটের মালগুলো নিবেন তো আপনারা দেখবেন যে একটু একটু নিয়ম মাল পড়লে তো আপনারা ঘাবড়ায় যাবেন। এটা নতুনদের পরামর্শ হচ্ছে আমার জন্য, নতুন যারা তাদের জন্য পরামর্শ, একটু ভালো দাম দিয়ে একটু ভালো কোয়ালিটি মালটা নিয়ে দ্রুত সেল করেন, আইডিয়া হলে তখন সব রকমের মালই আপনি বিক্রি করতে পারবেন।
সেল করতে পারবেন। ইয়েস।
প্রথম অবস্থায় একটু ভালো মালটা নেন আপনারা।
শোন ভাই, বিষয়টা হচ্ছে আপনার কাছ থেকে যখন একটা গাইড মানুষ নিবে, ধরেন 15,000 টাকা দিয়ে নিল, সেই টাকাটা নেওয়ার পর উনি যখন সেল করবে, 2 দিন 3 দিন 5 দিনের ভিতরে সেল করবে, উনি যখন সেল করে 20,000 টাকা যদি সেল করে, তাহলে উনি কিন্তু আবার নিবে, তখন কিন্তু আর আসবে না।
জি জি,
কারণ কি, তার আসা যাওয়া গাড়ি ভাড়া 2,000 টাকা চলে যাবে।
তখন আশা লাগবে না, হ্যাঁ 2-3 হাজার টাকা অনেক দূর থেকে আসবে, তখন উনি জি জি বিশ্বাস, উনি আমাকে ফোন দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে উনি যোগাযোগ করবে বা ফোনে কল দিবে, আমি কুরিয়ার কন্ডিশনে সর্বত্র 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মালটা আমি আপনাকে পাঠিয়ে দিব।
তখন এটা মূলত ভাই বিশ্বাস আপনার।
আপনি সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ারে আমি পাঠিয়ে দিব আপনাকে।
আপনি ফোনে থেকে মানে মালটা নিতে পারবেন, আমাদের কুরিয়ার সংগ্রহ করতে পারবেন।
মানে দাম অনুসারে ভালো মান পাবে।
জি
আপনি যখন ধরেন 10,000 টাকা যখন নেবেন তখন 10,000 টাকা কোয়ালিটি মাল পাবেন।
জি, যেটা দাম বলবো আপনি যেই প্রাইসে নেবেন ওইটাই দিব আপনাকে, একটা বলে আমি আরেকটা এরকম কোনো কিছু দেওয়া হবে না। আপনি ফোনে আসলেও যতটুকু মানে ফোনে কথা বললে যতটুকু নিতে পারবেন, আপনি এখানে আসলে মাল দেখলেও ওই দামটাই পাবেন, অতটুকুই পাবেন।
ওকে ভাই। সো বন্ধুরা, যারা আপনারা গাইড নিয়ে ব্যবসা করেন, এই পর্যন্ত যাদেরকে দিয়েছেন ভাই, তারা রিপিট কেমন এসেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম কাস্টমারই রিপিট হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর কি কাঠ দেখাবেন ভাই? এদিকে কি কাঠ?
দেখেন এখানে কিছু কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে, দেখাই।
হুম হুম অনেক মুরগা।
আর
এটা কি? এটা মনে হচ্ছে কি? এটা কি শাপলা,
এটা দেখেন একটা মার্কা শাপলা, এটা একটা মার্কা হচ্ছে ভাল্লুক, দেখেন ভাল্লুক দেখা যায় এখানে, তারা, এই যে দেখেন তারা, এই যে আপেল।
ভাল্লুক, তারা। যারা পুরাতন ব্যবসায়ী কিন্তু চিনতেছে ভাই, পুরাতন ব্যবসায়ী তারা কিন্তু জানতেছে।
না তারা চিনবে, যারা পুরাতন ব্যবসায়ী তারা চিনবে, যারা নতুন তাদের জন্য একটু টাফ হবে।
এটা কি ভাই?
এটা পেঁচা মার্কা।
পেঁচা মার্কা। এগুলো কি মানে মার্কা অনুসারে কি মাল থাকে নাকি?
মার্কা থাকে কি যে এই কোয়ালিটিটা ভালো, আমরা জানি যে এই কোয়ালিটিটা ভালো, এই জন্য মার্কা তো অনেক থাকে, অনেক ভ্যারাইটিস, আইটেমের কোনো শেষ নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা জানি যে এটা বেবি শুট আছে, যে আমরা জানি যে এইটার মধ্যে এই বেবি শুটটা ভালো আপেলের মধ্যে, তো আমরা এই মালটাই আনছি।
আপেল মার্কে কি আছে ভাই? আপেল মার্কে কি আছে? হুম
বেবি শুট তো আরো অনেক আছে। তো এমন আমরা এক্সাক্ট যেই মার্কেট আমরা পার্টি থেকে নেই, যারা রিপিট কাস্টমার বা যারা রেগুলার সেল করতেছে, আমরা তার থেকে মালটা জি তার থেকে রিপোর্ট নেই যে কোন মালটা ভালো, তারা বললে আমরা ওই মালগুলো বেশি ক্রয় করি।
হুম হুম বুঝতে পারছি ভাই। হ্যাঁ, এটা আপেল না ভাই? এগুলো আছে দেখেন, চমৎকার এগুলো প্রোডাক্ট রয়েছে।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই? কয় পিস আছে, কেমন দাম?
এগুলা জ্যাকেট পরে আপনার 140 থেকে 150 পিস, এগুলো আপনার 15 থেকে 17 হাজার টাকা পর্যন্ত আছে আমার কাছে।
হুম। ওকে ভাই। শোন ভাই, এগুলো কি ভাই? এগুলো তো শুধু দেখা যাচ্ছে, কিছু কিছু আইটেম কিন্তু দেখা যায়, দেখেন উপর থেকে দেখা যায়।
দেখেন এইগুলা বেবি শুট আপনার এরকম। জি জি হ্যাঁ, এইগুলা হচ্ছে যে উপরে বাইরে কি আছে দেখা যায় একদম।
এটা কি আইটেম?
এগুলো বেবি শুট, বাচ্চাদের বেবি শুট আইটেম
কি আইটেম? আচ্ছা আচ্ছা, এগুলো ভাই বেশি চলে ফুটপাতে,
অনেক বেশি চলে, এই আইটেমটা সর্বোচ্চ বেশি সেল হয়।
কারণ বাচ্চাদের শীত নিবারণের জন্য এগুলো
হ্যাঁ, কারণ আরেকটা এখানে মজা আছে এই আইটেমটার মধ্যে আরেকটা মজা হচ্ছে, এই আইটেমটা আপনার 0 থেকে 12 বছর বাচ্চার জ্যাকেট, গেঞ্জি, ফ্রক, হুডি, কোটি, যত আইটেম আছে ভ্যারাইটি, সব ভ্যারাইটিস মিক্স, সব মিক্স পড়ে এই গাইডটার মধ্যে।
সব আছে। এখানে কয় পিস আছে বলেন, একটা ব্যবসায়িক আইডিয়া দেন, এখানে কয় পিস আছে, কেমন দাম, কেমন সেল করা যায় বলেন ভাই।
ধরেন একটা ভালো মানের আপনার বেবি শুট আপনি 11 থেকে 13 হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
সেল করবো,
আপনার 28 থেকে 30 টাকা পিস পড়তেছে, তো আপনি তো বিক্রি করবেন না 28 থেকে 30 টাকা, আপনি 100, 150, 200, 250 টাকা সেল করবেন ম্যাক্সিমাম মালই এখান থেকে।
অর্থাৎ একটা গাইড নিয়ে আপনি একটা গাইড নেবেন 13,000 টাকায়, বিক্রি করবেন 30,000 টাকা, 5 দিনে বিক্রি করবেন, অল্প লাভে সেল করেন।
30 থেকে 40 হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। হ্যাঁ, দ্রুত সেল করেন আপনি, আর একটু কমিয়ে দ্রুত সেল করেন, আবার একটা গাইড নেন, রিপিট করেন।
অনেকে হেঁটে হেঁটে বিক্রি করে ভাই। তারপরে কোনটা দেখেন ভাই?
দেখেন এখানে হিউজ কালেকশন আছে আমাদের এখানে। আর আরেকটা কথা আমি বলবো, যদি কোনো মাল আপনাদের লাগে আমাদের কাছে না থাকে, আমি সরাসরি কালেক্ট করে আপনাকে দিতে পারবো।
হুম হুম জাস্ট বলবেন। এটা কি, এটা কি ছিল, এটা কি ছিল ভাই?
জি, এটা বলবেন যে আপনার কি লাগবে।
এটা কি
এটা আপনার হিজাবের গাইড, দেখেন সুন্দর হিজাব।
হিজাব?
হ্যাঁ, এটা গরমের আইটেম।
হিজাবের কিন্তু পাওয়া যায়। ও আচ্ছা, গরমের আইটেম।
জি, হিজাবের গাইডও পাওয়া যায়, এটা গরমের জন্য যে এই।
ওকে ওকে, যা নিতে চান সেটা ভবিষ্যতে দেখাবো আমরা।
জি জি,
মানে আপনারা সকল ধরনের গাইড পেয়ে যাবেন। মূলত ঢাকা সদরঘাটের মেন যে গাইডের ব্যবসায়ী, তাদের সন্ধান কিন্তু আজকে ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করেছি। সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। এটা কি বলেন তো ভাই?
এটা জ্যাকেট দেখেন, ভালো মানের একটা জ্যাকেট, এটা বাঘ মার্কা জ্যাকেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তাইওয়ানের ভালো কোয়ালিটি একটা জ্যাকেট এটা।
আচ্ছা, কয় পিস আছে ভাই এটা?
এটা আপনার 145 থেকে 150 পিসের মধ্যে পড়বে।
আচ্ছা, দাম কেমন পড়বে ভাই?
এটা আমরা বিক্রি করতেছি 12 থেকে 17 হাজার টাকার মধ্যে এই গাইড গুলা।
ওকে
বিভিন্ন কোয়ালিটি আছে, দাম আছে কয়েকটা।
ওকে, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কিন্তু তিন ভাই এন্টারপ্রাইজ। দেখেন তিন ভাই এন্টারপ্রাইজ। ভাইজান আমি একটা অনুরোধ করবো, এর আগে করেছিলাম, আপনাদের প্রোডাক্ট কিন্তু শোরুম ব্যবসায়ী নেবে না, যাদের পুঁজি 10, 20, 30 হাজার টাকা তাদেরই ব্যবসা নিবে। সামনে শীত আসছে, আরো ভালো চলবে। এখন যারা গাইড নেবে তারা কিছুটা হলেও লাভবান হবে, আর গাইড নিয়ে ব্যবসা করার পর তার কিন্তু সে রিপিট আসবে। সুতরাং আপনি আপনার দিক থেকে কেমন হেল্প করবেন বলেন তো ভাই?
ভাই আমি এর আগেও আপনার চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়েছে, ওটা থেকে ভালো রেসপন্স আসছে। আর আমি আগেও বলছি এই প্রোডাক্ট গুলা ম্যাক্সিমামই নিতেছে হচ্ছে যারা ফুটে বিক্রি করে, যা বা একটু মধ্যবিত্ত আছে, একটু মানে কোনো কাজ করতেছে না, ব্যবসা করবে, তারাই কিন্তু নিতেছে। গরিব মানুষরা এই প্রোডাক্ট গুলো বেশি সেল করতেছে একটু লাভের আশায়, কিছু লাভের আশায় কিছু করে খাবে এই জন্য। আর নিয়ে আগের ভিডিও থেকে দেখে অনেকে কল দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, কক্সবাজার থেকে, গোপালগঞ্জ থেকে, কুষ্টিয়া থেকে, আপনার কুয়াকাটা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে ফোনে আর না দেখে, মানে ভিডিও কলে না দেখে, ভিডিও কলেও না দেখে, মানে ফোনে সরাসরি ফোনে ওনারা কল দিয়ে কথা বলে ওনারা মালগুলো নিয়ে ভালো প্রোডাক্ট পাইতেছে, ওনারা অনেক খুশি হইতেছে, বিক্রি করতেছে, আবার রিপিট নিতেছে আমার থেকে।
মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ আমি আবারও অনুরোধ থাকবে ভিডিও সব শেয়ার করে রাখেন, কারণ এরকম ব্যবসায়িক সন্ধান অনেকে চায়, অনেকে খুঁজে পায় না। ভালো একটা প্রতিষ্ঠান, ভালো সার্ভিস দেন ভাই, আপনারই লাভ। আপনি ভালো সার্ভিস দেবেন আপনারই লাভ হবে, খারাপ সার্ভিস দিবেন উনি কিন্তু আপনার
জি জি, না আমি চেষ্টা করব আমার জানা মতে যেটা সর্বোচ্চ কোয়ালিটি আছে, যে কোনো মালই যে আমার জানা মতে সর্বোচ্চ কোয়ালিটি আর সর্বোচ্চ মানে যে দামটা এক্সাক্ট দামে ওই দামেই দিব আপনাকে। যে আপনি 10,000 টাকা দিয়ে একটা বেল নিবেন, ওই 10,000 টাকা দামের প্রোডাক্টই আপনাকে দিব, আপনাকে আমি কম দামি কোনো প্রোডাক্ট দিব না।
ওকে, ইনশাআল্লাহ ভালো থাকবেন সোহান ভাই, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।
আচ্ছা, ধন্যবাদ রবিউল ভাই।
আসসালামু আলাইকুম।